হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমরা অনেকেই আছি সারা দিন টিকটকে ভিডিও আপলোড করি, সকালে, বিকালে, সন্ধ্যায়, সব সময়। কিন্তু না, এই কাজটি ভুলেও করবেন না। কারণ হচ্ছে যখন তখন ভিডিও ছাড়লেই যে ভাইরাল হবে, ভিউ হবে তা কিন্তু নয়। এই কথাটা কেন বললাম, কারণটা কি, এটা এখন আজকে আপনাকে বলতেছি, আপনাদের সবাইকে বলতেছি, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন, কেউ টেনে ভিডিও দেখবেন না, তাহলে কুছ নেহি বুঝিঙ্গা, মানে কিচ্ছু বুঝবেন না। আমার দেখেন নয় হাজার মোটামুটি something follower, one five five point two K like. আপনাকে এই জন্য জানতে হবে কোন টাইমটা আপনাকে ফলোয়ার থাকে বেশি এবং আপনি কোন টাইমে ভিডিও আপলোড করলে সাথে সাথে এক ঘন্টা দুই ঘন্টার মধ্যেই আপনার ভিউ বেশি হয়ে যাবে। এমন আছে বেশি সাপোর্ট পেলে ভাইরাল হতে পারে। এত কষ্ট না করে আপনি কোন টাইমটা এত কষ্ট না করে আপনি জাস্ট আপনার এখনই আপনার অ্যাকাউন্টে চলে যান, আমার সাথে মিলিয়ে মিলিয়ে দেখেন কোথায় গিয়ে আপনি বুঝতে পারবেন কোন টাইমটা আপনার ফলোয়াররা বেশি থাকে এবং কোন টাইমে ভিডিও আপলোড করলে আপনার ভিডিও ভাইরাল হবে। প্রোফাইলের থেকে দেখেন, খেয়াল করেন, প্রোফাইল থেকে উপরে থ্রি লাইনার আছে, থ্রি লাইনারে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখেন এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি আছে, সেটিং অ্যান্ড প্রাইভেসি চাপ দিবেন। তারপরে এখানে অ্যানালাইসিস, এখানে অ্যানালাইসিস ক্লিক করবেন। এখানে দেখেন ফলোয়ার, এই যে দেখেন ফলোয়ার অপশনটা, এখানে চাপ দেওয়ার পরে এখানে আপনার নেট ফলোয়ার, টোটাল ফলোয়ার সব দেওয়া আছে। এখন মোস্ট অ্যাক্টিভ টাইম, এটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। দেখেন আবার বলতেছি, most active times, hours and day, এখানে আওয়ার্স অপশন আছে, ডে অপশন আছে। হ্যাঁ, এবার দেখেন বাইশ তারিখে, বাইশ তারিখে সবচেয়ে হাইস্ট ছিল আপনার দেখেন নয়টা বাজে, এই যে একদম হাইস্ট যেটা দেওয়া আছে নয়টা বাজে চব্বিশশো বিশ ফলোয়ার আছে। একুশ তারিখে দেখেন সেম, এটাও নয়টা বাজে পঁচিশশো তিপ্পান্ন ফলোয়ার ছিল। তো আমাকে এখন কি করতে হবে, প্রতিদিন নয়টার পরে ভিডিও ছাড়লে ভিডিও ভিউ বেশি হবে, ভালো হবে, ভাইরাল হতে পারবে। নয়টা, দশটা, সাড়ে নয়টা এই টাইমগুলোতে ভিডিও ছাড়বেন, ভালো মতো করে আপনি একটা টাইমে ছাড়েন, আপনার ভিডিও ভাইরাল হবে নিশ্চিত। সো আপনিও আজকে আমার মতো মিলিয়ে মিলিয়ে এখানে গিয়ে এই সেটিংসে গিয়ে দেখে আসেন আপনার টাইমটা কত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার যা যা লাগে করবেন, সাপোর্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, যাতে পরবর্তীতে আরও ভালো কোনো কিছু নিয়ে আসতে পারি এবং উৎসাহ পাই, আগ্রহ থাকে। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমরা অনেকেই আছি সারা দিন টিকটকে ভিডিও আপলোড করি, সকালে, বিকালে, সন্ধ্যায়, সব সময়। কিন্তু না, এই কাজটি ভুলেও করবেন না। কারণ হচ্ছে যখন তখন ভিডিও ছাড়লেই যে ভাইরাল হবে, ভিউ হবে তা কিন্তু নয়। এই কথাটা কেন বললাম, কারণটা কি, এটা এখন আজকে আপনাকে বলতেছি, আপনাদের সবাইকে বলতেছি, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন, কেউ টেনে ভিডিও দেখবেন না, তাহলে কুছ নেহি বুঝিঙ্গা, মানে কিচ্ছু বুঝবেন না। আমার দেখেন নয় হাজার মোটামুটি something follower, one five five point two K like. আপনাকে এই জন্য জানতে হবে কোন টাইমটা আপনাকে ফলোয়ার।